কারো কাছে তিনি অভিনেতা, কারো কাছে তিনি হসপিটাল কিং, কিন্তু বার্সেলোনার আগামী সুপারস্টার লামিন ইয়ামালের কাছে তিনি জাদুকর, নেইমারই তার আইডল। অথচ তাকে বলা হচ্ছে বার্সেলোনার পরবর্তী মেসি। কিন্তু সেই লামিন ইয়ামালের কাছে নেইমার তার আইডল। নেইমারের খেলার স্টাইল তিনি বেশি উপভোগ করেন। অবশ্য নেইমার লামিন ইয়ামালের আইডল হলেও লিওনেল মেসিকে বললেন বিশ্বসেরা ফুটবলার। লামিন ইয়ামালের নেইমার এবং মেসিকে নিয়ে করা মন্তব্যের বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তরুণ তুর্কি ফুটবলের আগামী সুপারস্টার লামিন ইয়ামালের আইডল লিওনেল মেসি নয়, বরং ব্রাজিলিয়ান সেন্সেশন নেইমার জুনিয়র। কাকতালেরও একটা সীমারেখা থাকা দরকার, কিন্তু সব সীমারেখাকেই যেন ছাড়িয়ে গিয়েছিল এই ছবিটা। লিওনেল মেসি ছোট্ট একটা শিশুকে কোলে নিয়ে আদর করছেন, আর ভাগ্যর কি লীলা খেলা, সেই শিশুটাই পরবর্তীতে লিওর রেখে যাওয়া বার্সেলোনার হাল ধরতে প্রস্তুত হচ্ছেন। বিশ্বর বুকে লিওর রেখে যাওয়া কাতালান পতাকাটাকে উড়াতে বার্নাবিউ থেকে ওয়েম্বলি কিংবা ওল্ড ট্রাফোর্ড থেকে ইতিহাদ্দ, সব জায়গায় লিওর রেখে যাওয়া বার্সাকে পুনরায় সিংহাসনে ফিরিয়ে আনতে প্রস্তুত লামিন ইয়ামাল। আর এমন অতি মানবীয় 16 বছর বয়সী ইয়ামালের আইডল কে হবেন? চোখ বন্ধ করে বলা যায় একমাত্রই লিওনেল মেসি। না, বরং সম্প্রতি এক সাক্ষাৎকারে লামিন ইয়ামাল বললেন ভিন্ন কথা, তার কণ্ঠে বেজেছে উল্টো সুর। তার আইডল লিওনেল মেসি নয়, বরং তার আদর্শ ব্রাজিলিয়ান সুপারস্টার ও সাবেক বার্সেলোনা ফুটবলার নেইমার জুনিয়র। GQ স্পেনের সাথে একটা সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে 16 বছর বয়সী ইয়ামাল বলেছেন, আমার দুটি ফুটবলের আইডল আছে, মেসি এবং নেইমার। নেইমার তার অবিশ্বাস্য স্টাইলের জন্য আমি তাকে উপভোগ করছি এবং তার মতন হবার চেষ্টা করি। অপরদিকে লিওনেল মেসি আমার আইডল, কারণ ইতিহাসের সেরা খেলোয়াড়, সেজন্য তাকে আমি আদর্শ মনে করি। চলমান ইউরোতে স্পেনের জার্সিতে বিশ্ব রেকর্ড এসে 16 বছর বয়সী লামিন ইয়ামালের পায়ের কাছে নৃত্যরত। নামের পাশে এখন অবধি আছে 3 গোল ও একটি অ্যাসিস্ট। আর শেষ চারে ফ্রান্সের বিপক্ষে পিছিয়ে পড়ার পরেও স্পেনকে সমতায় ফেরানো গোলে যা করেছেন, সেটা দেখে তো ফুটবল প্রেমীরা অবিশ্বাসের ভ্রুটা কুঁচকে তুলে নিজের কাছেই প্রশ্ন ছুড়ে, যা দেখেছেন তার সবটাই কি সত্য, নাকি পুরোটাই এক মায়াবী বিভ্রম? পুরো ইউরো জুড়েই প্রতিপক্ষের ডিফেন্ডারদের নাকানি চুবানি খাওয়ানো যেন ছিল তার কাছে খুব সরল কাজ। বার্সেলোনার জার্সিতে সদ্য শেষ সিজনেও ছুটেছেন দুর্বার গতিতে, 5 গোলের পাশাপাশি আছে 7টা অ্যাসিস্ট। এরপর থেকে বার্সেলোনার পরবর্তী লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি ধরা হচ্ছে তাকে। Sheikh Asafuddaula Anik, Sports Times.